দোয়া কবুল হওয়ার কিছু নির্দিষ্ট সময়: আজানের সময়, আজান ও ইকামতের মধ্যকার সময় এবং যুদ্ধের ময়দানে বা জিহাদের মাঠে। জুম্মার দিনে ইমামের মিম্বরে বসা থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত সময়, শেষ রাতে এবং ফরজ নামাজের পরপর, বৃষ্টির সময়, অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা, জুলুমকারীর উপর মজলুমের দোয়া, সন্তানের জন্য মা বাবার দোয়া, মুসাফিরের দোয়া, ইফতারের সময় রোজাদারের দোয়া, বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া, হজের সময় ছোট ও মধ্য জামরায় কঙ্কর নিক্ষেপ দোয়া, কাবার ভেতরে করা দোয়া, সাফা মারওয়া পাহাড়ের উপর করা দোয়া, আল্লাহর রাস্তায় জিহাদ, সৈন্যদের অগ্রসর হওয়ার সময়।